সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে তিন জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি ঝোলই শুকনা মরিচের হাটে। এই ঝোলই শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকে কিন্তু মেসার্স মুন্না ট্রেডার্স থেকে শুধু পাবনিয়া মরিচ এবং কারেন্ট মরিচ কেনা হয়েছে। দর্শক, এইগুলো হচ্ছে পাবনিয়া মরিচ, যেগুলো হচ্ছে আপনার স্টোরের জন্য ক্রয় করা হয়েছে, এগুলো হচ্ছে পাবনিয়া মরিচ। দর্শক, এই পাবনিয়া মরিচের আজকের বাজার গেছে আপনার চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো পর্যন্ত সর্বোচ্চ যেটা মরিচ, চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো পর্যন্ত যেটা সর্বোচ্চ কালারের মরিচ, ওইটা আপনার ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে এই বাজারে। আর যেটা একটু মিডিয়াম কোয়ালিটি আপনার ওইটা আপনার চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত এরকম কেনা বেচা হচ্ছে। দর্শক, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এক নাম্বার চোখমুন্দা পাবনিয়া, সবগুলো মিক্স আছে। এগুলো হচ্ছে স্টোরের জন্য কেনা হচ্ছে চোখমুন্দা পাবনিয়া। এটা হচ্ছে এক নাম্বার মরিচ, যেটা আপনার চার হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত সাতশো এর মধ্যে আর কি কেনা বেচা হয়েছে। এটা সর্বোচ্চ মরিচটা। আর চিকন যে মরিচটা, চিকন চোখমুন্দা মরিচ, চিকন চোখমুন্দা মরিচের কিন্তু একটু ঝাল বেশি হয়, পাবনিয়া মরিচটা কিন্তু ঝাল একটু কম হয়, তবে কালার কিন্তু দুইটাই সেম। পাবনিয়া মরিচটা একটু মোটা হয় এবং চিকন চোখমুন্দা মরিচটা এটা একটু চিকন হয়, ঝাল কিন্তু আপনার চোখমুন্দা মরিচটার বেশি হয়। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে, আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করতেছি আজকে বাজারটা এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত শুকনা মরিচ দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছেন। আপনারা যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স মুন্না ট্রেডার্সে, আপনারা স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, এক নাম্বার কারেন্ট মরিচ, চিকন এবং সবথেকে ঝাল যে মরিচটা কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা আজকে কেনা বেচা হয়েছে সর্বোচ্চ আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত, ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত আজকে এই কারেন্ট মরিচটা কেনা বেচা হয়েছে এই বাজারে। দেখেন দর্শক, একবারে শুকনা, একবারে শুকনা ঝনঝনা এবং কালার আপনার লাল টকটকা কালার, একবারে সর্বোচ্চ যেটা চিকন মরিচ, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ চিকন মরিচ, এর থেকে আপনার চিকন মরিচ আর হয় না। পঞ্চগড়ের সর্বোচ্চ চিকন মরিচ হচ্ছে এই কারেন্ট মরিচটা, এবং ঝালও কিন্তু প্রচুর। আপনার ইন্ডিয়ান যে মরিচটা আছে, ইন্ডিয়ান মরিচের সাথে কিন্তু এই মরিচটা আপনার মিক্স দিলে একবারে বোঝা যাবে না, কোনো বোঝা যাবে না। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই মরিচটা কিন্তু ঝোলে হাট এবং কালিয়াগঞ্জ হাট এই দুই হাটে কিন্তু সব থেকে বেশি পাওয়া যায়, অন্য অন্য হাটগুলোতে একটু কম পাওয়া যায়। দর্শক, আপনারা যারা মরিচ স্টক করতে চাচ্ছিলেন, হ্যাঁ ভাবছিলেন যে ঈদের আগে একটু দামটা কম যাবে হয়তো, কিন্তু এই চাহিদাটা প্রচুর থাকার কারণে ঈদের আগেও কিন্তু দামটা প্রচুর বাড়তি, দিন দিন কিন্তু এখনও দিন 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 কিন্তু দামটা বাড়তেছে। আপনার শুকনো মরিচের দামটা কিন্তু এখনও বাড়তেছে। ঈদের ঈদের পর হয়তো দামটা আপনার কমার সম্ভাবনা আছে দশ পনেরো দিন পর ঈদের, তারপরে আপনার আবার বাড়বে। এবার কিন্তু পঞ্চগড়ে তেমন একটা মরিচ ভালো হয়নি, এই জন্য কিন্তু দামটা পরে আবার সম্ভাবনা আছে বাড়ার জন্য। যারা স্টোর করতে যাচ্ছেন তারা কিন্তু কোল্ড স্টোর করতে পারেন, এবার সম্ভবত লাভ হওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক, আপনারা যদি কেউ এই বাজারে বর্তমান চলতি বাজারে আপনারা যদি কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে শুকনা মরিচ পৌঁছে দিব। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে শুকনা মরিচ নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো ধন্যবাদ সবাইকে।